ঘরের থেকে 40 ঘর ডানে, 40 ঘর বামে, 40 ঘর সামনে, 40 ঘর পিছনে, এই 40টা করে ঘর আপনার চতুর্পাশে আছে না নাই? কি বলেন, আছে না নাই? এই যে 40টা ঘর পরিমাণ যারা আছে এরা আপনার নিকট প্রতিবেশী। এরা কি বলেন? নিকট প্রতিবেশী। এবং জারিদিল কুরবা আর জারিদিল জুনুব, জারিদিল জুনুব দ্বারা কি বোঝানো হয়েছে? 40 ঘরের বাহিরে যারা আছে, যেমন ভারত আমাদের প্রতিবেশী, যারা বলুন ঠিক কিনা? ভারত আমাদের প্রতিবেশী কিনা? যদিও তারা আমাদের প্রতিবেশী বন্ধু দাবি করে, কিন্তু তারা আমাদের উপরে শোষণ এবং শাসনের হাত তুলতে চায়, যেটা বলুন ঠিক কিনা? যাই হোক ভাইরা, সেদিকে যাবো না, ওইদিকে যাওয়ার উদ্দেশ্য না। তাহলে আজকে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো, প্রতিবেশীর হক আপনার উপর আছে না নাই? এই প্রতিবেশীর হক সম্পর্কে হযরত আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবেশীর হক সম্পর্কে এত বেশি তাগিদ দিতেছিলেন, এত বেশি এত বেশি তাগিদ দিতেছিলেন, আমাদের ভয় হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবেশীর হক সম্পর্কে আমাকে এত বেশি তাগিদ দিচ্ছিলেন, আমার মনে হয়েছিল প্রতিবেশীর হক যেন আমার উপরে প্রতিবেশীর হক আমার সম্পদের অংশীদার বানায় দেয় কিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি সৌভাগ্যবান হতে চায়, কোনো ব্যক্তি যদি সৌভাগ্যবান হতে চায়, তাহলে তার তিনটা জিনিসের দরকার। এই তিনটা জিনিস যার মধ্যে আছে, যে পেয়েছে ওই ব্যক্তি সৌভাগ্যবান। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা জিনিস? জোরে বলুন কয়টা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটা জিনিসের মধ্যে যার ভিতরে যে ব্যক্তি এই তিনটা জিনিস পেয়েছে ওই ব্যক্তি হলো সৌভাগ্যবান। এক নাম্বার হলো ওই ব্যক্তির একটি প্রশস্ত ঘর আছে, যার একটি সুন্দর ঘর আছে, সাজানো গোছানো একটি ঘর আছে, ঘরের ভিতরে কোনো কিছুর অভাব নাই, স্ত্রী আছে, সন্তান আছে, নামাজের মসলা আছে, নামাজের জায়গা আছে, সব কিছু সাজানো গোছানো আছে। কোন ব্যক্তির যদি একটি প্রশস্ত ঘর থাকে তাহলে ওই ব্যক্তি সৌভাগ্যবান। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি সমাজে বসবাস করতে গেলে তার বন্ধু বান্ধবের প্রয়োজন আছে, তার বন্ধুগুলা যদি নেককার হয় তাহলে ওই ব্যক্তিও সৌভাগ্যবান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেখেন আমার ভাইয়েরা, বন্ধু যদি ভালো হয় তাহলে একটা খারাপ বন্ধু বন্ধুর সাথে মিশতে মিশতে ভালো হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? দেখবেন যদি বন্ধু খারাপ হয় তাহলে আপনাকে খারাপ বানাই ছাড়বে। যদি আপনি ভালো হয়ে থাকেন, বন্ধু যদি খারাপ হয়, বন্ধু একদিন বলবে বন্ধু সিগারেটটা নে, বলবে না আমি তো সিগারেট খাই না, বলবে আরেকদিন বলবে নে না একটু খাইয়া দেখ, আমরা তো খাইতে তো খাস না, একটু খাইয়া দেখ কেমন লাগে।
একজন আছে আমার
বন্ধু বলবে না আমি খাই না। এমনি এমনি বন্ধুর প্রয়োজনায় পরে একদিন হঠাৎ করে হয়তোবা সিগারেট মুখে নিয়ে নেয়, নেয় কি নেয় না।
সিগারেটের ওয়াজ
এরকম অনেক ঘটনা ঘটে। বন্ধুরে চল একটু সিনেমায় দেখে আসি, বন্ধু কিন্তু জাহান্নামের দিকে নিয়ে যায়। আর বন্ধু যদি নেককার হয় তাহলে বন্ধু সিনেমা হলে না নিয়ে বন্ধুকে বন্ধু মসজিদের দিকে নিয়ে আসে। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিবেশী যদি ভালো হয় তাহলে ওই ব্যক্তিও কি সৌভাগ্যবান। দেখেন আজকে আমাদের সমাজের প্রতিবেশী যারা আছে, একজন আরেকজনের সাথে হিংসা বিদ্বেষ, একজন আরেকজন।